ঢাকার বসবাসযোগ্যতা হারানোর যে কটি নিয়ামক রয়েছে তার অন্যতম একটি হলো এই শহরের সবুজের পরিমাণ দিনে দিনে কমে যাওয়া। 1995 সালে ওই শহরের মোট আয়তনের প্রায় 13 ভাগ সবুজে Dhaka ছিল, যেটি মোটামুটিভাবে প্রায় 20 স্কোয়ার কিলোমিটার, যেখানে সেন্ট্রাল ঢাকার মোট আয়তন 150 স্কোয়ার কিলোমিটার। এই 13-14 ভাগ সবুজ নিয়ে Dhaka যখন সবুজ বৃদ্ধির প্রয়োজনীয়তা বোধ করছে, তখন এই 28 বছরে আমরা লক্ষ্য করছি প্রতি বছরে ক্রমাগতভাবে সবুজের পরিমাণ দিনে দিনে কমে আসছে এবং সেটি 13 ভাগ থেকে কমে অর্ধেকে, অর্থাৎ সেটি প্রায় 7%-এ নেমে এসেছে। এবং যদি বলা যায় যে মোট সবুজের পরিমাণ এখন 9 থেকে 10 স্কোয়ার কিলোমিটার। এই যে সবুজের পরিমাণ দিনে দিনে কমছে, সেটি একদিকে যেমন আমাদের মাঠ পার্কগুলো আস্তে আস্তে দখল হয়ে যাচ্ছে, পার্কগুলো থেকে গাছের পরিমাণ কমে যাচ্ছে এবং আমাদের বোটানিক্যাল গার্ডেন এবং রমনা পার্ক, সোহরাওয়ার্দী উদ্যান কিংবা চন্দ্রিমা উদ্যানের মতো যে উদ্যানগুলো রয়েছে, যেগুলোর মূল বৈশিষ্ট্য ছিল গাছে ভরা, সেই উদ্যানগুলো থেকে দিনে দিনে সবুজের পরিমাণ কমে যাচ্ছে। এখন সারফেস এই কমাটির ক্ষেত্রে একটি আশঙ্কাজনক বিষয় হলো, আগে যে সবুজের লেভেল বা লেয়ার ছিল সেই লেয়ারটি 3 স্তর বিশিষ্ট ছিল, অর্থাৎ চন্দ্রিমা উদ্যান আর বোটানিক্যাল গার্ডেন বা রমনা পার্ক এই ধরনের সোহরাওয়ার্দী উদ্যানে যেখানে গাছ ছিল সেখানে 3টি লেয়ারের গাছ ছিল। নিচে ঘাস ছিল, ঘাসের উপরে লতা গুল্ম জাতীয় অর্থাৎ হার্ব এবং শার্ব জাতীয় গাছ ছিল এবং উপরে বড় ক্যানোপি হলো বৃক্ষ ছিল। কিন্তু আমরা এখন শুধুমাত্র এই যে রমনা পার্কের দিকে যদি আমরা তাকাই, তাহলে আমরা দেখি যে শুধুমাত্র বড় বড় বৃক্ষগুলো অবশিষ্ট রয়েছে, কিন্তু নিচের ঘাস এবং যে লতা জাতীয় যে বৃক্ষগুলো ছিল সেই দুটি লেয়ারের অনুপস্থিতি রয়েছে। অর্থাৎ কাগজে কলমে আমরা যেই পরিমাণ সবুজ কমার কথা দেখছি, বাস্তবিক চিত্রটি কিন্তু আরও ভয়াবহ। এই সবুজের পরিমাণ দিনে দিনে যে কমছে তার কারণে আমরা নানা রকমের পরিবেশগত এবং স্বাস্থ্যগত বিপর্যয়ের দিকে দিনে দিনে চলে যাচ্ছি। এই Dhaka শহর আজকে যে পৃথিবীর অন্যতম দ্রুত বর্ধনশীল হিট ওয়েভের একটি শহরে পরিণত হয়েছে। ঢাকার হিটওয়েভ বা তাপদাহের সংখ্যা, তীব্রতা এবং ব্যাপ্তি আজ থেকে 20-25 বছর আগের তুলনায় অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। আগে আমরা লক্ষ্য করতাম সারা বছরে একটি বা দুটি তাপদাহ আক্রান্ত হচ্ছে Dhaka শহর, সেটি এখন 4টি 5টি তাপদাহ আমরা লক্ষ্য করি। বছরের শুরুতেই মার্চ মাস থেকে এই তাপদাহ শুরু হয় এবং আমরা আগস্ট সেপ্টেম্বর পর্যন্ত এই তাপদাহের বিভিন্ন সময়ের এই এপিসোড আমরা লক্ষ্য করি। আগে এর তাপদাহের যে তীব্রতা ছিল, সেই তীব্রতায় আমরা সর্বোচ্চ 40-42 ডিগ্রি পর্যন্ত আমরা তাপমাত্রা লক্ষ্য করতাম, অথচ 2024-এ এবং 2025-এ আমরা হিস্ট্রিকভাবে সর্বোচ্চ তাপমাত্রা আমরা লক্ষ্য করেছি যে এটি 44-45 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত, এবং ফিল্ড লাইকে সেটি আরও বেশি বৃদ্ধি পেয়েছে। এর সাথে সাথে যে ডিউরেশন, আগে এক একটি তাপদাহ বা হিটওয়েভ আমরা লক্ষ্য করতাম 3 থেকে 5-6 দিন পর্যন্ত আমরা প্রলঙ্গেড হতে দেখতাম, কিন্তু আমরা 2024 সালে লক্ষ্য করেছি এক একটি তাপদাহ 19 থেকে 20-21 দিন পর্যন্ত তাপদাহ ডিউরেশন আমরা লক্ষ্য করেছি। এই যে তাপমাত্রা বৃদ্ধির ক্ষেত্রে এক ধরনের যে আগ্রাসী অবস্থায় আমরা চলে যাচ্ছি, তার পিছনে এই শহরের সবুজের পরিমাণ কমে যাওয়াটা অনেকাংশেই দায়ী। আমরা এই শহরের সবুজ বৃদ্ধির জন্য নানা রকমের উদ্যোগের কথা কাগজে কলমে দেখি, কিন্তু প্র্যাকটিক্যালি সেই সবুজের পরিমাণ বৃদ্ধিতে আমরা কার্যকর ব্যবস্থা আমরা লক্ষ্য করি না। সবুজ বৃদ্ধি করার ক্ষেত্রে বর্তমান ইন্টেরিয়াম সরকার জিরো সয়েলের একটি পরিকল্পনার কথা ইতিমধ্যেই প্রকাশ করেছে, যেটি খুবই ভালো একটি উদ্যোগ, কিন্তু সেটিও যাতে কাগজে কলমে সীমাবদ্ধ না থাকে সেই ব্যাপারে সকলকে সচেষ্ট থাকতে হবে। জিরো সয়েল কনসেপ্টে রোড আইল্যান্ড, ফুটপাত, খেলার মাঠ, পার্ক সর্বত্রই সারফেসে ঘাস বা সবুজের মাধ্যমে পরিপূর্ণ করার পরিকল্পনা রয়েছে।